নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত দর্শকদের স্বাগত জানাই। আজ দেখাবো চিকেনের একটা একদম নতুন রেসিপি। তাহলে দেখুন আপনাদের আমার এই রান্নাটা কেমন লাগে। এই রেসিপিটার নাম চিকেনের দমপোক্ত। তাহলে দেখতে থাকুন আমি এটা কিভাবে করছি। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ দেখাবো চিকেনের দমপোক্ত। সেই জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি 500 গ্রাম। এছাড়া আমি রেখেছি পেঁয়াজ পেস্ট করে রেখেছি, আদা পেস্ট করে রেখেছি, হলুদ রেখেছি, গোলমরিচের গুঁড়ো আর কিছুটা দই রেখেছি। আমি এখানে 150 গ্রাম দই রেখেছি। এছাড়া আমার ঘি লাগছে, গোটা গরম মশলা, তেজপাতা এগুলো তো লাগছেই। তাহলে আপনারা দেখুন আমি রান্নাটা কিভাবে করি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। কড়াই বসিয়ে পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ সবই দিয়ে দিলাম। এরপরে তেজপাতা একটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যে পেস্ট করে রেখেছিলাম সব ভাজা হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হচ্ছে সেই সময় এর মধ্যে আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, একটা ছোট টমেটো দিলাম। একসঙ্গে সব ভেজে নিচ্ছি। ভাজা হতে হতে এর মধ্যে 1 চামচ আদা দিয়ে দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। গোলমরিচের গুঁড়োটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন। আবার ভালোভাবে সব ভেজে নিচ্ছি। সব একসঙ্গে ভেজে নিতে নিতেই এর মধ্যে যে ধুয়ে রেখেছিলাম মাংসটা, সে মাংসটা এক এক করে দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে মাংসটা এই মশলাটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিই, একদম ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে অল্প করে জল দেব। আর যে টক দইটা জল ঝরিয়ে রেখেছি, এরপরে আমি পরিমাণ মতো নুন দেবো। নুনটা আমি এর আগে দিইনি। আমি এখানে 1.5 চামচ মতো নুন দিলাম। এরপরে আবার ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যে টক দইটা রেখেছি সে টক দইটা এর মধ্যে দিয়ে দেবো। টক দইটা একটু জলে গুলে নেব, নিয়ে তারপরে দেব। ততক্ষণে এটা মাংসটা আস্তে আস্তে করে হোক। আমি এখানে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি। চিকেনটা কিছুক্ষণ দমে রেডি করলাম। এরপরে আমি কিছুটা টক দই একটু জলে গুলে রেখেছি, সেই টক দইটা ঢেলে দিলাম। এর মধ্যে আমি অল্প বেকিং পাউডার দিয়ে দিয়েছিলাম। টক দইটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আপনারা একটু ময়দা দিয়েও টক দইটা গুলে নিতে পারেন, তাহলে তেলে দেওয়ার পরে আর কেটে যাবে না, কোনো অসুবিধাই হয় না। এরপরে এইভাবে এটা 10 মিনিট মতো হবে, তারপরে এটা নামাবো। নামানোর আগে অবশ্যই একটু কসুরি মেথি দিয়ে দেবো, দিয়ে তারপরে নামাবো। ততক্ষণ এটা একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এরপরে ঢাকনাটা তুলে দেখে নেব কতটা রেডি হলো। রেডি হয়ে গেছে, চিকেনও সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে একটু কসুরি মেথি দিয়ে এটা নামিয়ে ফেলবো। এখানে ড্রাই রোস্ট করাই আছে, এই কসুরি মেথি দিয়ে এটা এরপরে নামিয়ে ফেলছি। কসুরি মেথিটা পুরো চিকেনটার মধ্যে মিশিয়ে দিলাম। এরপর এটা অফ করে নামিয়ে ফেলবো। চিকেনের দমপোক্ত রেডি করে ফেললাম, সেই জন্য আমি এটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আপনারা এইভাবে এই রেসিপিটা করে খাবেন। এটা খুবই সুন্দর একটা নতুন রেসিপি আমি করে দেখালাম।